আরে কি হলো, তুমি যদি এভাবে রাগ করো তাহলে কেমন দেখায় বলো তো?
দেখো আমার একদম ভালো লাগতেছে না, কতক্ষণ হাঁটবো এভাবে আমরা?
আর বেশিক্ষণ না। আর শোনো, খুব শীঘ্রই আমরা পৌঁছে যাবো। হ্যাঁ
ভাবছি একটু এক জায়গায় বসবো, একটু কথা বলবো, একটু সময় দিবা, তা না নিয়ে হাঁটতে আসো হাঁটতে আসো, হাঁটা কি শেষ হবে না?
হ্যাঁ শোনো, আজকে সারা দিন তোমাকে সময় দেওয়ার জন্য আমি অফিস দুই দিন ছুটি নিছি, ঠিক আছে?
সত্যি বলছি।
হ্যাঁ সত্যি। এই যে এই তোমার এই মিষ্টি হাসিটা আমি সবসময় দেখতে, হাসিটা না দেখলে অনেক কষ্ট হয়। আচ্ছা এক মিনিট দাঁড়াও। আহ আ আ হুম, হ্যালো ভাইজান, কই আপনি? আপনি যেখানে আসতে বলছিলেন সেখানে তো চলে আইছি, কোনো প্রবলেম হবে না তো? আপনাকে ভাবতে হবে না, আমরা খুব শীঘ্রই বের হব।
ও আচ্ছা, ওকে, তাহলে দেখে শুনে আসেন।
ওকে ঠিক আছে, চলো দেরি করা যাবে না, আসো।
আরে এখানে কোথায় নিয়ে আসছো তুমি? এটা তো একটা বাড়ি।
আরে বাড়ি হোক আর যেটি হোক, আমাদের দুজনের জন্য ভালো সময় কাটানোর জন্য এটাই সেফ, নো টেনশন।
না না, এটা তো কোনো কথা ছিল, আমি তো পার্কে চাইছিলাম, তাছাড়া বাড়িতে বসে কি কথা বলবো আমরা?
শোনো, পার্কে যদি যাই অনেকে আমাদের দেখে ছবি নিতে পারে, ফেসবুকে দিতে পারে। ফেসবুকে দিলে আমাদের মান সম্মান যা আছে সব চলে যাবে। আর এখানে তুমি আমি ছাড়া কেউ নেই, ঠিক আছে? আর চলো, সময় খুবই কম, আসো তো।
সময় কম মানে?
আরে না, সময় কম বলতে হই আর কি, কারণ তোমার আবার কলেজে যেতে হবে না।
ও তাই তো, আচ্ছা ঠিক আছে।
আসো আসো, আরে আসো,
কি বলো?
আরে না আসো, হ্যাঁ বসো। কি এত নার্ভাস ফিল করতেছো কেন?
না আসলে একটু খারাপ লাগছে আর কি।
শোনো, অনেক সাধনার পরে তোমাকে আমি কাছে পাইছি, ঠিক আছে?
যা এমন করবো না, লজ্জা লাগে।
তোমার সব লজ্জা আমি আজকে ভেঙে দেব, ঠিক আছে? আসো।
দেখো এটা কিন্তু কথা ছিল না,
হ্যাঁ, অনেক সময় অনেক কিছুই কথা থাকে না, কিন্তু হয়ে যায়। আচ্ছা তুমি আমায় ভালোবাসো না? আমি বিশ্বাস করো না?
আমার একদম ভালো লাগতেছে না এখন।
শোনো না, খুব শীঘ্রই তো আমরা বিয়ে করতেছি, তাই না? আর বিয়ে করলে তো কোনো প্রবলেম নাই।
তুমি বলছিলে পার্কে যাবো, আমরা কথা বলবো, একটু ঘোরাঘুরি, কিন্তু এর মধ্যে এত কিছু হয়ে গেছে, আমার একদম ভালো লাগতেছে না এখানে।
শোনো, তোমার যদি পার্কে যাওয়ার এত ইচ্ছে থাকে আমরা পার্কে এখন যাবো।
না আমি এখন কোথাও যাবো না, আমি এখন বাসায় যাবো, আমার একদম ভালো লাগতেছে না এখানে।
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি, আসো।